আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের জন্য প্রয়োজনীয় সূরাসমূহ। সূরা জিলজাল। সূরা ফাতিহা পাঠের পরে অন্যান্য সূরাসমূহ হতে কিংবা নিম্নোক্ত সূরাসমূহ হতে প্রথম দু রাকাতে যে কোনো দুটি সূরা ক্রমানুযায়ী পাঠ করবে। সূরা জিলজাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরার অনুবাদ। যখন পৃথিবী তার চূড়ান্ত কম্পনে প্রকম্পিত হবে, যখন ভূগর্ভ তার বোঝাসমূহ উদ্গীরণ করবে এবং মানুষ বলে উঠবে, এর কি হলো? সেদিন সে তার উপরে গঠিত সকল বৃত্তান্ত বর্ণনা করবে, কেননা তোমার পালনকর্তা তাকে প্রত্যাদেশ করবেন। সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা সে দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও সে দেখতে পাবে। সূরা আদিয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير.
অনুবাদ: শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বসমূহের, অতঃপর ক্ষুরাঘাতে অগ্নি বিচ্ছুরক অশ্বসমূহের, অতঃপর প্রভাতকালে আক্রমণকারী অশ্বসমূহের, যারা সে সময় ধূলি উৎক্ষেপণ করে, অতঃপর যারা শত্রুদলের অভ্যন্তরে ঢুকে পড়ে। নিশ্চয়ই মানুষ তার পালনকর্তার প্রতি অকৃতজ্ঞ, আর সে নিজেই তার কর্মের দ্বারা এ বিষয়ে সাক্ষী। নিশ্চয়ই সে ধন সম্পদের মায়ায় অন্ধ। সে কি জানে না যখন উত্থিত হবে কবরে যা কিছু আছে, অর্থাৎ সকল মানুষ পুনরুত্থিত হবে এবং সব কিছু প্রকাশিত হবে যা লুকানো ছিল বুকের মধ্যে। নিশ্চয়ই তাদের প্রতিপালক সেদিন, অর্থাৎ কিয়ামতের দিন, তাদের কি হবে সে বিষয়ে সম্যক অবগত। সূরাহ কারিয়াহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়াহ।
অনুবাদ: করাঘাতকারী। করাঘাতকারী কি? আপনি কি জানেন করাঘাতকারী কি? যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পর্বতমালা হবে ধ্বনিত রঙিন পশমের মতো। অতঃপর যার সৎকর্মের ওজনের পাল্লা ভারী হবে সে জান্নাতে সুখী জীবন যাপন করবে, আর যার সৎকর্মের ওজনের পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়াহ। আপনি কি জানেন তা কি? প্রজ্বলিত অগ্নি। সূরা তাকাসুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
অনুবাদ: অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদের পরকাল থেকে গাফেল রাখে, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। কখনোই না, শীঘ্র তোমরা জানতে পারবে। অতঃপর কখনোই না, শীঘ্র তোমরা জানতে পারবে। কখনোই না, যদি তোমরা নিশ্চিত জ্ঞান রাখতে তাহলে কখনো তোমরা পরকাল থেকে গাফেল হতে না। তোমরা অবশ্যই জাহান্নাম প্রত্যক্ষ করবে, অতঃপর তোমরা অবশ্যই তা দিব্য প্রত্যয়ে দেখবে। অতঃপর তোমরা অবশ্যই সেদিন তোমাদের দেওয়া নেয়ামতরাজি সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা আসর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
অনুবাদ: কালের শপথ, নিশ্চয়ই সকল মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, তারা ব্যতীত যারা জেনে বুঝে ঈমান এনেছে ও সৎকর্ম সম্পাদন করেছে এবং পরস্পরকে হকের উপদেশ দিয়েছে ও পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা হুমাযা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ।
অনুবাদ: দুর্ভোগ সেই সব ব্যক্তির জন্য যারা পশ্চাতে নিন্দা করে ও সম্মুখে নিন্দা করে এবং সম্পদ জমা করে ও গণনা করে। সে ধারণা করে যে তার মাল তাকে চিরস্থায়ী করে রাখবে। কখনোই না। সে অবশ্য অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারী হুত্তামাহর মধ্যে। আপনি কি জানেন হুত্তামাহ কি? এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি, যা কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। এটা তাদের উপরে পরিবেষ্টিত থাকবে দীর্ঘ স্তম্ভসমূহে। সূরা ফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
অনুবাদ: আপনি কি শোনেননি আপনার প্রভু হস্তিওয়ালাদের সাথে কী রূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপরে প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপরে নিক্ষেপ করেছিল মেটেল পাথরের কঙ্কর। অতপর তিনি তাদের করে দেন ভক্ষিত তৃণসদৃশ। সূরাহ কুরাইশ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
অনুবাদ: কুরাইশদের আসক্তির কারণে আসক্তির কারণে তাদের শীত ও গ্রীষ্মকালীন সফরের, অতএব তারা যেন ইবাদত করে এই গৃহের মালিকের, যিনি তাদেরকে ক্ষুধায় অন্ন দান করেছেন এবং ভীতি হতে নিরাপদ করেছেন। সূরা মাউন।
بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
অনুবাদ: আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে হলো ওই ব্যক্তি যে ইয়াতিমকে গলা ধাক্কা দেয় এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। অতঃপর দুর্ভোগ ওই সব মুসল্লির জন্য যারা তাদের সালাত থেকে উদাসীন, যারা লোকদেরকে দেখায় এবং নিত্য ব্যবহার্য বস্তু দানে বিরত থাকে। সূরা কাউসার।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
অনুবাদ: নিশ্চয়ই আমরা আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার প্রভুর উদ্দেশ্যে সালাত আদায় করুন ও কুরবানি করুন, নিশ্চয় আপনার শত্রুই নির্বংশ। সূরা কাফিরুন।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
অনুবাদ: আপনি বলুন, হে কাফের বৃন্দ, আমি ইবাদত করি না তোমরা যাদের ইবাদত করো, এবং তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। আমি ইবাদতকারী নই তোমরা যার ইবাদত করো, এবং তোমরা ইবাদতকারী নও আমি যার ইবাদত করি। তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। সূরা নাসর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
অনুবাদ: যখন এসে গেছে আল্লাহর সাহায্য ও মক্কা বিজয়, এবং আপনি মানুষকে দেখছেন দলে দলে আল্লাহর দ্বীনে ইসলামে প্রবেশ করছে, তখন আপনি আপনার পালনকর্তার প্রশংসাসহ পবিত্রতা বর্ণনা করুন এবং তার নিকটে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি অধিক তওবা কবুলকারী। সূরা লাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
অনুবাদ: আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। তার কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা কিছু সে উপার্জন করেছে। সত্বর সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহনকারিণী তার গলদেশে খরজুর পত্রের পাকানো রশি। সূরা ইখলাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অনুবাদ: বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারও জন্মিত নন এবং তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
অনুবাদ: বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের প্রতিপালকের যাবতীয় অনিষ্ট হতে যা তিনি সৃষ্টি করেছেন, এবং অন্ধকার রাত্রির অনিষ্ট হতে যখন তা আচ্ছন্ন হয়, গ্রন্থিতে ফুঁকদানকারিণীদের অনিষ্ট হতে এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। সূরা নাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
অনুবাদ: বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার, মানুষের অধিপতির, মানুষের উপাস্যের, গোপন কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরসমূহে, জিনের মধ্য হতে ও মানুষের মধ্য হতে।